Welcome back to my channel Shubharupa চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিত্য নতুন দিনে যা কাজ তাই তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো আমার ছেলে আর মেয়ে দেখো তোমাদের সামনে হাই জানাচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে ওদের হাই বলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো। তো দেখো এক এক করে সমস্ত সংসারে কাজই করছি। প্রথম বিছানা তোলা থেকে গ্যাস মোছা, তো সংসারে যা কিছু কাজ সেগুলো তো প্রতিদিনের নিত্য নতুন কাজ তো নেই, সে একই কাজ তোমাদের সামনে ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করি। তো যে কাজ তোমাদের সাথে করব সেটাই তো তোমাদের সামনে শেয়ার করব। তো সমস্ত কাজ দেখো এক এক করে সেরে নিচ্ছি। তো আমার ছেলে এখন একটু খেলা করছিল, তো খেলাধুলা করছে, সেই ফাঁকে ফাঁকেই আমি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আমরা যারা ঘরের বউ, আমাদের তো প্রতিদিন একই কাজ করতে হয় না। ঘর পরিষ্কার করা থেকে, ঘর মোছা থেকে, থালা বাসন ধোয়া, সংসারের কাজ, তারপর সমস্ত আশিবাসি কাজ গুছিয়ে তারপর আমরা কি করে রান্নাঘরে চলে যাই, তাই না? তো প্রতিদিন একই তো কাজ, তো তোমাদের সামনে সেটুকুই শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এরপরে দেখো ঝাটপালার সমস্ত কাজ গুছিয়ে চলে আসলাম নেতা বালতি নিয়ে মোছার ঝামেলা করতে। তো ঘর দুয়ার ঝাটপাট দিয়ে তারপরে এবার দেখো মুছছি, কেননা প্রতিদিন ঘর দুয়ার না মুছলে ভালো লাগে না, তো কেমন একটা লাগে। তো প্রতিদিন আমি ঘর দুয়ার মুছি নিই, তো তোমাদের সামনে তো সেটুকু শেয়ার করছি। তো তোমরা আশা করি আমাকে যারা সাপোর্ট করছো এইভাবেই তোমরা সাপোর্ট করো। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু সমস্ত কাজই কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো দেখো ঘরের ভেতরটা পরিষ্কার করে নিলাম, তারপরে দেখো দালান বাইরেটা কিন্তু বারান্দাটা পরিষ্কার করছি। তো বারান্দা সমস্ত কিছু ঘরের কাজটা আগে সেরে নিয়ে তারপরে বাইরে চলে যাব। তো আমার ছেলে দেখো ঘরের ভেতরে মুছেছিলাম তো বেরোতে পারছিল না, তাই মা মা করে ডাকছিল, তাই ওকে একটু হাত ধরে পার করে দিলাম, না হলে তো উল্টো বাজি খেয়ে পড়ে যাবে, তো ভয়েও বেরোচ্ছিলই না। তো দেখো কাজ তো গুছিয়ে নিলাম। এরপরে চলে আসলাম কলের পাড়ে। তো ঘরের কাজ গুছিয়ে এবার বাইরের কাজ গুছোতে হবে। তো বাইরের কাজ দেখো থালা বাসন বা গুলো ধুয়ে নেব। থালা বাসনগুলো ধোয়ার পরে যে আমার পেছনে দেখতে পাচ্ছ বোতল আছে কয়েকটা, তো ফাঁকা হয়ে গেছে, সেই বোতলগুলো আমি ভরে নেব। তো এক এক করে আবার অনেকগুলো জামা কাপড়ও কাচবো আজকে, তো সবটাই অবশ্য তোমরা দেখতে পাবে। যে থালা বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি।
তো ছেলে তো খেলা করছে এখন, ও দাদুর সঙ্গে মুড়ি খাচ্ছিল। তো আমি সেই ফাঁকে খুব ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি, কেননা ও যদি আমাকে দেখতে পায় আমি কলের পাড়ে থালা বাসন ধুচ্ছি, ও কিন্তু দৌড়ে চলে আসবে জল ঘাটার জন্য। ও কিন্তু আমাকে দেখতে পায়নি যে আমি কলের পাড়ে থালা বাসন ধুচ্ছি। ও কিন্তু দাদুর সঙ্গে গল্প করতে আর মুড়ি খেতে ব্যস্ত ছিল, আর আমি সেই ফাঁকেই কিন্তু কাজগুলো করে নিচ্ছি। তো আমরা কি করি না যে যখন ছোট বাচ্চা থাকে আমরা বাচ্চাদের ফাঁকি দিয়ে দিয়ে কাজ করার চেষ্টা করি না, কিন্তু যে আমার বাচ্চা এখন খেলা করছে আমি সেই ফাঁকে কাজ করে নেব না। তো দেখো থালা বাসন সবটাই ধুয়ে নিয়েছি, এবার বোতলগুলো ভরে নেব। তো বোতলগুলো এক এক করে সবটাই ভরে নেব। তো কল টিপে টিপে তো বোতল ভরতে বা কাচাকুচি যাই করি না কেন খুবই কষ্ট হয়। তোমরা যারা কল টিপে টিপে করো জানো যে খুব কষ্ট হয় একা হাতে কল টিপে থালা বাসন ধোয়া, কাচাকুচি সবটাই করতে। আমাদের তো আর মোটর নেই। তোমাদের ভালোবাসায় আশা করি সবটাই হবে। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা আরও ভালোবাসা দাও, সো সব কিছুই তোমরা দেখতে পাবে, তোমাদের আশীর্বাদে সব কিছুই হবে। তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো, আর তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এরপরে আমার যা কাজ না, আমি কখনো জামা কাপড়গুলো কাচি, কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের প্যান্টগুলো কখনোই আমি হাত দিয়ে দেখি না যে পকেটের মধ্যে টাকা আছে কি না। আমার না এই জিনিসটা কখনোই হয় না। তো পকেটের মধ্যে টাকা ছিল, আমি সেই টাকা সমেতই সার্ফে জামা প্যান্ট ডুবিয়ে দিয়েছি। তো মেয়েকে ডাকলাম যে দেখ কিছু খুচরো টাকা আছে তো নিয়ে যা। তো ভাগ্যিস সেই নোটের টাকা ছিল না, নোট ছিল না, খুচরো কয়েন ছিল। তাই আমার এটা কখনোই হয় না, কেন জানি না, আমার মনেই থাকে না তাড়াহুড়োতে।
তো আমার ছেলে ঘুমিয়ে গেছে দেখো, তো এতক্ষণ বাদে ঘুমালো। তো ঘুম না পারলে তো কাজ করতে দেবে না, জামা কাপড়গুলো কাচতে দেবে না, সব ও একাই কেচে ফেলবে। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এখন আমি ওকে কী খাওয়ালাম, এখন আমি ওকে কোটো দুধ খাওয়ালাম, তোমার ডেক্সোল্যাক্স 4 খায় ও, যেহেতু দেড় বছর, আর সঙ্গে এই খাবারটা খায় মামস কেয়ার। তো এটা খুব ভালো খাবার, তো তোমাদের বাচ্চাদেরও খাওয়াতে পারো। এটা চালের সাথে আর মুগ ডালটা ভাজা, মানে খুব ভালো খাবারটা। তো ও এটা খেতে ভালো লাগে ওর, ওকে আমি এটাই খাওয়াই। আর এটা খেয়ে ওর পায়খানাটাও ঠিক হয়। তো আগে স্যারেলাক্সটা খাওয়াতাম, ওটাকে ওর পায়খানাটা ক্লিয়ার হতো না, পায়খানা কষে যেত। তো এই খাবারটাও খায়, কিন্তু স্যারেলাক্সটা খেত না, ফেলে দিত, দিলে মানে নষ্ট করতো, খেতে চাইতো না। তো এটা খাচ্ছে, এটাও খুব ভালো খাবার, তোমরাও বাচ্চাদের খাওয়াতে পারো, আশা করি খুব ভালো। তো চলো সমস্ত কাচাকুচি করে আসি, তারপরে এসে আবার রান্নাঘরে তোমাদের সাথে দেখা হবে।
এরপর আর কি দেখো স্নান টান করে এবার চলে আসলাম রান্নাঘরে। তো যখন রান্না দেখো আলু আর কাঁচা কলা ভাজা করেছি, একটা কাঁচা কলা ছিল।
আর ভেন্ডি ভেজেছি। আর এখানে তোমাদের দাদাভাই বাজারে গিয়ে মাংস এনেছিল, তো আমি আলু ভাজি আর ছেলের জন্য একটু মাংসটা ভাজছি। আর এখানে কারেন্ট ছিল না যেহেতু, মিক্সির তো মশলা হয়নি, আর আমি শিলপাটাতেই মশলা বেটে নিচ্ছি। তো দেখো ফাইনালি কিন্তু আমার মাংসের ঝোল কিন্তু রেডি। তো এখন খেয়ে নেওয়ার পালা।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। নিত্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো এতটুকুই। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। নিত্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতো এতটুকুই। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye.